আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমাদের মহান প্রভু আল্লাহ তাআলা এই পৃথিবীতে বহু নবী রসুল প্রেরণ করেছেন। তবে যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছে, তারা সবাই ছিলেন পুরুষ। এই মর্যাদা আল্লাহ তাআলা নারীদেরকে দেননি। তাই বলে মহিলাগণকে অবহেলা করার কোনো অবকাশ নেই। মহিলাগণের মধ্য হতেও অনেকেই জগৎ বিখ্যাত অলি হয়েছেন। তেমনই এক মহীয়সী নারী হযরত রাবেয়া বসরী রাহমাতুল্লাহি আলাইহি। ইরাকের বসরা নগরীতে এক দরিদ্র পল্লীতে জন্ম হয়েছিল এই ধর্মভীরু হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহির। হযরত রাবেয়া বসরীর জন্ম তারিখ নিয়ে বহু মতভেদ রয়েছে। তিনি 95 হিজরি, মতান্তরে 99 হিজরির 719 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে ইরাকের বচরা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাহফুল। তারা দরিদ্র ছিলেন বটে, তবে পরম ধার্মিক ও আল্লাহভক্ত ছিলেন। রাবেয়া বসরী ছিলেন ভদ্র, নম্র ও সংযমী। সেই সাথে প্রখর বুদ্ধিমত্তার অধিকারিণী ছিলেন তিনি। সব সময় গভীর চিন্তায় ধ্যানমগ্ন হয়ে যেতেন। রাগ, হিংসা, অহংকার তার চরিত্রকে কখনো কলুষিত করতে পারেনি। মোট কথা, আল্লাহর একজন প্রকৃত অলি হবার জন্য যা যা গুণাবলী থাকার প্রয়োজন, সকল গুণের অধিকারিণী ছিলেন হযরত রাবেয়া বসরী। হযরত রাবেয়া বসরী সকল বিপদ আপদকে পরীক্ষা হিসেবে গ্রহণ করতেন। আর কেনই বা মনে করবেন না, কারণ এই জগতে যারাই আল্লাহর বন্ধু হতে চেয়েছেন, তাদেরকে ইমানের কঠিন অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। এ প্রেক্ষিতেই আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উল্লেখ করেছেন, তোমরা কি ধারণা করেছ এমনিতেই জান্নাতে প্রবেশ করবে? অথচ আল্লাহ তাআলা অবগত আছে তোমাদের মাঝে কে জিহাদ করেছে আর কে ধৈর্য ধারণ করেছে। সূরা আল ইমরান, আয়াত নম্বর 142। রাবেয়া বসরী দাসত্ব জীবনও অতিবাহিত করেছেন। তার মনিব ছিল অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির লোক। বিরামহীন সে কাজ সকাল থেকে রাত পর্যন্ত চলতে থাকত। মনিবের নির্ধারিত কাজ শেষ করার পর মহান রবের ইবাদতে মশগুল হয়ে যেতেন। মূলত রাবেয়া বসরীর উদ্দেশ্য ছিল আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করা। আল্লামা ফরিদউদ্দিন সাত্তারের মতে, এক রাতে রাবেয়া যখন আরাধনায় লিপ্ত ছিলেন, তখন তার মাথার ওপর কোনো শিকল দিয়ে বাঁধা ছাড়াই একটি ঝড় বাতি জ্বলছিল, যার আলো বিচ্যুতি হয়ে ঘরের চারপাশ আলোকিত হয়ে গেল। এ ঘটনা থেকে মনিবের পাষাণ হৃদয় গলে গেল। মনে মনে বলল, হায়, এ আমি কাকে আমার ঘরে দাসী বানিয়ে রেখেছি? সে তো সামান্য নারী হতে পারে না, সে আল্লাহর প্রিয়জন। পরদিন সকালে মনিব রাবেয়া বসরীকে দাসত্ব জীবন থেকে মুক্ত করলেন।
রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি একাডেমিকভাবে লেখাপড়ার সুযোগ পাননি, তবে খুব অল্প বয়সেই মা বাবার কাছ থেকে কুরআন, হাদিস, ফিকাহ শাস্ত্রের ইলিম হাসিল করেছিলেন। শিক্ষা অর্জনের ক্ষেত্রে তার কখনো কোনো সংকোচ ছিল না। মা বাবাকে খুব অল্প বয়সেই তিনি হারান। জীবনে চলার পথে বহু কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন তিনি। তারপরও আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কখনো পিছপা হননি। সে সব সময়ে একজন মহান সাধক ছিলেন ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। রাবেয়া তার কাছে গিয়ে ইলমে তাসাউফ ও মারেফত সূক্ষ্ম জ্ঞান অর্জন করেন। পরবর্তী জীবনে রাবেয়া একজন কবি হিসেবেও প্রসিদ্ধি লাভ করেন। রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহির জীবন থেকে অনেক কারামত প্রকাশিত হয়েছে। এরকম অলৌকিক কর্মকাণ্ডের সংখ্যাও কম নয়। তার মধ্যে থেকে একটি কারামত হচ্ছে, একদিন রাবেয়া ফুরাত নদীর তীরে বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। এমনি সময় তৎকালীন শ্রেষ্ঠ সাধক হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি সেখানে হাজির হলেন। তিনি তার জায়নামাজখানি পানিতে বিছিয়ে দিলেন এবং রাবেয়াকে ডেকে বললেন, এসো রাবেয়া, আমরা দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করি। এখানে হাসান বসরির ইচ্ছে ছিল রাবেয়া তার আসনখানি ডুবে যাওয়া হতে রক্ষা করতে পারে কিনা। রাবেয়া কিছুক্ষণ চুপ থেকে তার জায়নামাজটি শূন্যলোকে উড়িয়ে দিলেন এবং রাবেয়া নিজে উড়ে সেখানে বসে বললেন, জনাব, আসুন, যদি পারেন এখানে এসে দুরাকাত নামাজ আমরা আদায় করি। আল্লাহর নবী রাসূল অলিদের বহু অলৌকিক ঘটনা রয়েছে, তবে তারা এসব ক্ষমতা নিয়ে কখনো অহংকার করেননি। তারা ইচ্ছাকৃতভাবে কখনো তা প্রকাশ করেননি, বরং তা আপনা আপনি প্রকাশিত হয়ে যেত। এই মহীয়সী নারী 185 হিজরি মোতাবেক 801 খ্রিস্টাব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ।